আসসালামু আলাইকুম, আমি Sultana, Sultana Ripon S R channel থেকে। কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কোনো ব্লগ নয়, আজকে ছোট্ট একটি রেসিপি নিয়ে আসলাম, বাইম মাছ দিয়ে আলুর চরচরি। কার কার ভালো লাগে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক বেশি প্রিয়। এখানে বাইম মাছ নিয়ে নিছি, এখন বাইম মাছগুলো ভাজি করে নিব হালকা করে, তেমন একটা ভাজি করব না, হালকা একদম আর কি এপিট ওপিট কোনো রকম আর কি একটু ভাজা নিব। বেশি ভাজলে ওই তরকারি ভালো লাগে না, মাছটা বেশি ভাজা হইলে। তো আমি এখানে বাইম মাছগুলা ভাজি করে নিতেছি। আর এর ফাঁকে বলে নেই, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে বা ভালো না লাগলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওতে যদি কোনো রকম কোনো ধরনের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ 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 সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করব। ভুল মানুষেরই হয়, আমারও হতে পারে হতে পারে, ঠিক আছে, ভুলের ঊর্ধ্বে নয় আমি, আমারও হাজারটা ভুল হতে পারে। তো আপনারা যদি বলে দেন যে আমার কোন জায়গায় ভুলটা হয়েছে, কোন কথার মাঝে ভুল হয়েছে, কোন ভিডিওর মাঝে কোন জায়গায় ভুল হয়েছে, তো আমি সেই জায়গাটা সেই কথাটা শুধরানোর চেষ্টা করব। তো প্লিজ সবাই আমাকে একটু আর কি সাহায্য করবেন এই ব্যাপারে। তো চলেন দেখি কিভাবে রেসিপিটা করলাম। এখানে সরিষার তেল দিয়ে নিছি পাতিলের মধ্যে, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা হালকা আর কি লাল লাল হলে তারপর আর কি আদা রসুন দিয়ে দিব। আচ্ছা, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি কিছু কথা বলতে থাকি, ঠিক আছে? আমার মনে হয় যে মেয়েদের বাঁচতে হলে, নিজের মতো করে বাঁচতে হলে মেয়েদের কিছু একটা করা দরকার। সেটা যেই হোক, আমি হই, আপনি হন, বা যেই কেউ হোক, মেয়েদের বা একই সুন্দর মতো বাঁচতে হলে কিছু একটা করা দরকার। একটা চকলেট খেতে ইচ্ছে করলো, একটা জুস খেতে ইচ্ছে করলো, বা একটা জিনিস কিনতে ইচ্ছে করলো, দাম বেশি না, মাত্র দশ টাকা বিশ টাকা। এই দশ টাকা বিশ টাকা যদি আর কি হাজব্যান্ডের কাছ থেকে চায় নিতে হয়, এর চেয়ে লজ্জাজনক কোনো কিছু নাই। হয়তো বলবেন যে না, হাজব্যান্ডের কাছে যাবো না, কার কাছে যাবো। ঠিক আছে, হাজব্যান্ডের কাছে যাবেন, কিন্তু সব হাজব্যান্ড যে একরকম তা কিন্তু না, ঠিক আছে? কোনো কোনো হাজব্যান্ড আছে দুই টাকা নিল হাজারটা প্রশ্ন করে, কি করবা, কেন, কোন কারণে, কোথায় খরচ করবা, ঠিক আছে? সব হাজব্যান্ড কিন্তু একরকম না, সবার মন মানসিকতা একরকম না। তার জন্য আমি মনে করি, আমার পার্সোনালি আমি মনে করি যে মেয়েদের কিছু একটা করা দরকার, বা অল্প অল্প করে কিছু টাকা জমানো দরকার, যে নিজের শখগুলা পূরণ করা যায়, নিজের ইচ্ছাগুলো পূরণ করা যায়। আমি মনে করি এইটা। এখন কে কী মনে করে সেটা আমি জানি না। বারবার একটা জিনিস স্বামীর কাছে চাইবো, আমার স্বামীরও আর কি বিরক্ত লাগতে পারে যে ও এত টাকা দিয়ে কি করে, আর প্রতিদিনও টাকা খোঁজে বা মাঝে মাঝে ও টাকা খোঁজে কেন, বা ওর কিসের কাজ, ওই তো ঘরেই থাকে, ঘরেই বসে থাকে, ওর তো কোনো ই নাই, বা কোথাও গেলে আমি তো টাকা দিয়ে দেই, কিন্তু ওই টাকাটার একটা হিসাব থাকে, ঠিক আছে? হাজব্যান্ডের টাকাটার একটা হিসাব থাকে, কিন্তু নিজের টাকার কোনো হিসাব নেই, ঠিক আছে? নিজে যত ইচ্ছা ততটুকু ভাঙবেন, যত ইচ্ছা ততটুকু খরচ করবেন, তার কোনো হিসাব, কারো কাছে কোনো কৈফিয়ত দিতে হবে না, কোনো হিসাব দিতে হবে না। অর্থাৎ আর কি মেয়েদের কোনো কিছু একটা করা দরকার যে এই জিনিসটা কইরা ওরা আর কি চলতে পারবে, জিনিসটা কইরা ওরা আর কি সব কিছু অর্জন করতে পারবে, ঠিক আছে?
এই আর কি, আর কি বলবো। তো আর কি কার কী মনে হয় আমি জানি না, আমার কাছে এটা মনে হয়, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম, বাকিটা জানি না। আমি নিজে থেকে নিজের ব্যক্তিগতভাবে নিজের নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি না, আমার হাজব্যান্ড যথেষ্ট টাকা পয়সা আমাকে দেয়। আমার হাজব্যান্ড যথেষ্ট বলতে কি আর কি ফুল টাকাটাই আমার কাছে দেয়, আমার কাছ থেকে উনি নেয়, ঠিক আছে? আমি হিসাব রাখি, কিন্তু আমার ক্ষেত্রে বলতেছি না, আমি নিজে একটা জিনিস থেকে বলতেছি যে আর কি কিছু টাকা আর কি জমানো দরকার, কারণ মেয়েদের সব সময় আর কি অন্যের কাছ থেকে চাওয়াটা আমি মনে আর কি আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে? এই যে হাজব্যান্ডের কাছে হাজব্যান্ড আসলো, যখন হাসি খুশি থাকে ভালো থাকে, তখন হাজব্যান্ডের কাছে বলা যায় যে তুমি আমাকে একশো টাকা দাও বা দুশো টাকা দাও বা পাঁচশো টাকা দাও, এই টাকাটা খরচ না করে রেখে দিলাম, আমার দরকার না। যখন আমার অতিরিক্ত একটা দরকার পড়ে গেছে ওই জায়গাটার মধ্যে আমি টাকাটা খরচ করলাম, তাই না? যে না এই জায়গাটার মধ্যে আমার টাকা এই এই টাকাটা দরকার, বা এই জায়গাটার মধ্যে এত টাকাটা দরকার, আমি কার কাছ থেকে টাকাটা নিব, কার কাছ কে আমাকে টাকাটা দিবে এখন, তখন ওই যে ওই টাকাটাই কিন্তু ওই বিপদের সঙ্গী হয়, ঠিক আছে? তার জন্য আমি আর কি কথাগুলো বললাম। তো যাই হোক, অনেকগুলা কথা অনেক ভক ভক করে ফেলাইছি। তো দেখতেই এতক্ষণ দেখলেন যে আমার আর কি রান্নার কতটুকু আগাইলো। এই তো। আর আমি বারবার বলি আমি কোনো ভিডিওতে ফিল্টার ব্যবহার করি না, ঠিক আছে? কোনো ভিডিওতে আমি ফিল্টার ব্যবহার করি না। আর এই ফিল্টার ছাড়া হইলো কালারটা আমার কাছে মাঝে মধ্যে কষানের কালারটা দেখলে মন ভরে যায়, তরকারি খাবো তো দূরের কথা। এই তো ঝোল দিয়ে দিলাম, দেখেন ঝোল দেওয়ার পরে কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ। আর তরকারিটা এত মজা হয়েছিল, আমার আমি না আমার হাজব্যান্ড বলছে যে তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। আর তরকারিটা আমার হাজব্যান্ডের জন্য করা। আমার হাজব্যান্ড এর আর কি যেদিন রান্না করছি এর আগের দিনকে বলছে যে আমাকে কি বাইম মাছ দিয়ে আলুর চরচরি করে দিয়ে একটু ঝোল ঝোল করে। আমি কাছে ঠিক আছে। তো এর পরের দিন আর কি এটা করা। তো হাজব্যান্ডের জন্য কোনো কিছু করতে গেলে ভালো লাগে, যেটা হাজব্যান্ড পছন্দ করে সেই জিনিসটা করতে আসলেই ভালো লাগে।
তো এখানে বাইম মাছগুলো দিয়ে দিলাম। বাইমগুলো কিন্তু তারা বাইম, তারা বাইম যেগুলো ওগুলো কিন্তু অনেক বড় হয়, আর যেগুলো বাইম ওগুলো ছোটো ছোটো হয়। এগুলো তারা বাইম তো অনেক বড় বড়। আর হলো গিয়ে আমি শিলা নিছি, তার জন্য গিয়ে বোঝা যায় না তেমন একটা। আর পুরাটা আর কি মাছ আমি ছিলা নিছি, বড় বড় মাছ তো ছিলা নিছি। এই তো দেখেন কালারটা কি সুন্দর, খুব ভালো লাগতেছে তাই না? যেমন দেখতে ভালো লাগতেছে, খাইতে কিন্তু আর বেশি ভালো লাগছে। আপনারা অবশ্যই এইভাবে বাইম মাছ দিয়ে আলু চরচরি রান্না করে দেখেন, সত্যি বলতেছি অনেক বেশি ভালো লাগবে, সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। বাচ্চা থেকে দূর আর কি থেকে বড় পর্যন্ত সবার ভালো লাগবে। আমার মেয়ের অনেক বেশি পছন্দের একটা তরকারি এটা। আমার মেয়ে কিন্তু ছোট, তবু এই তরকারিটা অনেক বেশি পছন্দ করছে। এই তো আমার তরকারি প্রায় শেষ পর্যায়ে। এখানে ধনে পাতা দিয়ে নিলাম তরকারির মধ্যে। কি সুন্দর লাগতেছে না কালারটা, খুব সুন্দর লাগতেছে তাই না? আর কি ধনিয়া পাতাটা দেওয়ার পরে লালের মধ্যে সবুজ জিনিসটা আর কি সত্যি। আচ্ছা সত্যি করে বলেন তো কেমন লাগতেছে আর কি তরকারি কালারটা? তরকারি কালার দেখলেই তো মন ভরে যায়। খাবো তো পরের কথা, খাবো তো পরে, টেস্ট করব পরে, আগে কালার দেখেই তো পেটের আগে মনই ভরে যায়। এত সুন্দর হয়েছে কালারটা। এটা কিন্তু ফিল্টার ছাড়া, ঠিক আছে? হয়তো মনে করবেন যে ফিল্টার দিয়ে ভিডিওটা করছি, কিন্তু আসলে তা না, আমি ফিল্টার দিয়ে কোনো ভিডিওই করি না। দেখেন ফিল্টার ছাড়া ভিডিওটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার তো তখনই খাইতে ইচ্ছা করছে, কিন্তু অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য তরকারিটা রান্না করে সাথে সাথে রেখে দিছি। তারপর আবার এটা ভিডিও করতে হয়েছে আর কি, অনেক ঝামেলা, তো কাজ ছিল, তার জন্য আর কি খাই নাই। তা না হলে আমি সত্যি খাই আর কি জিনিসটা আর কি আমার খাওয়া হইতো তরকারিটা। আর পাশের চুলার মধ্যে কিন্তু আমি আরেকটা তরকারি বসাইছিলাম। এই তো ফাইনাল লুক। ওফ সেই একদম আর কি লোভনীয় একটা জিনিস। মাছগুলো বেশি ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।